কিন্তু দুঃখের বিষয়, আজকের যে সকল মানে সমাজ ব্যবস্থা পেরিয়ারকে নিয়ে স্টাডি করে না, periyar নিয়ে অত্যন্ত পরিমাণে অনলাইন থেকে আরম্ভ করে অফলাইন ভুল ইনফরমেশন ভর্তি।
মুক্তমনা এবং যুক্তিবাদী আন্দোলনের অন্যতম কর্মী শ্রদ্ধেয় সৌরাষ্ট্র দাশ মহাশয়কে।
খুবই ভালো লাগছে যে ভারতীয় বিজ্ঞান যুক্তি সমিতি ও স্বাস্থ্যের পাঠশালা এই প্রোগ্রামটা করেছে। পেরিয়ারের মৃত্যুর পর দীর্ঘ অনেক কটা বছর কেটে গেছে, কিন্তু পশ্চিমবাংলা হয়তো periyar নিয়ে চর্চা হয়নি। পশ্চিমবঙ্গে শতকরা 10% মানুষ মনে হয় periyar নিয়ে জানে কি, এটা নিয়ে আমার সন্দেহ আছে। আমি আমার একেবারে শৈশব থেকেই একটা বিশাল দীর্ঘ সময় দক্ষিণ ভারতে কাটিয়েছি। বিভিন্ন সাউথ ইন্ডিয়ার যত যুক্তিবাদী অর্গানাইজ আছে, সেটা আপনি নরেন্দ্র নায়কার বলুন বা গোড়ার যে নাস্তিক সেবা সংগঠন বিজয়বাড়া বলুন, আর অনেক আছে, এসেন্স গ্লোবাল আছে, বড় বড়, সবার সাথে কাটিয়েছি। হ্যাঁ, তাদের মাধ্যমে পেরিয়ারকে জানতে পেরেছি। যেহেতু সময় কম, তিনটে বিষয় নিয়ে ইচ্ছে ছিল বলার, কিন্তু অসম্ভব এক কথায়। একটি বিষয় নিয়ে বলছি, যেটা বর্তমানে সবচেয়ে বেশি হিন্দুত্ববাদী জনগণ সোশ্যাল মিডিয়ায় সোকল্ড ক্লেম করে থাকে পেরিয়ারকে নিয়ে, যে periyar নাকি মানে এক কথায় পেডোফাইল ছিল। কেন? আনি মারিয়ম নামে যে মেয়েটা, তাকে নিজের কন্যার মতন মানুষ করেছিলেন periyar. একটা সময় periyar তাকেই বিবাহ করে বা বিয়ে করে। periyar কেমন একজন মানবতাবাদী মানুষ বা কেমন একজন চরিত্রবান মানুষ, periyar তো মোহাম্মদের মতন। এটা আমি বলছি না, এটা জয়পুর ডায়ালগ বলুন, বিশাল বড় হিন্দুত্ব বাড়ি প্ল্যাটফর্ম, বা কুশাল মেহরা বলুন, বা আপনার তুফেল চতুর্বেদী বলুন, এরকম বহু ব্যক্তি আছে তারা ক্লেম করে, ঠিক আছে। আঙ্কুর আরিয়া, রাহুল আরিয়া, এদের মিলিয়ন মিলিয়ন ভক্ত দেখতে গেলে স্বাভাবিক। তো সেখানে দাঁড়িয়ে তাদের মানে সামনাসামনি চ্যালেঞ্জ করা, না, এটা ভুল। আপনারা তো জানবেন যে ভারতবর্ষে নারীদেরকে সম্পত্তির অধিকার বহু করে দেওয়া হয়েছে আইনগতভাবে। এক কথায় মেয়েরা পেত না পুরোপুরিভাবে। periyar দেখছে যখন যথেষ্ট বয়স হয়েছে যে সমাজে এই আন্দোলন চলবে কি করে, যে কোনো আন্দোলনই কিন্তু বিনা অর্থে চলে না, আপনি যাই বলুন না কেন, বাস্তবতা এটা। তো পেরিয়ারের মৃত্যুর পরে আন্দোলনটা কিভাবে যাবে, চলতে গেলে কিন্তু পয়সা লাগে, স্বাভাবিক ব্যাপার। পেরিয়ারের সম্পত্তি আছে, যতদিন periyar বেঁচে ছিল ততদিন চলেছে আন্দোলন, কিন্তু periyar মৃত্যুর পর কি হবে এই আন্দোলন, periyar এটাকে নিয়ে চিন্তা করেছে। এর জন্যই মারিয়ার মতন মহিলাকে তিনি ভরসা করেছেন বলে তাকে বিবাহ করেছিলেন এবং তার যত সম্পত্তি তাকে ট্রান্সফার করেছিলেন।
নাকি তাকে যৌন উত্তেজনার মাধ্যমে তাকে বিবাহ করার জন্য, তাকে কাছে পাওয়ার জন্য তাকে বিবাহ করেছিলেন? না, সমাজকে পরিবর্তনের জন্য লড়াইয়ের যে মশাল সেটা আরেকজনের হাতে দেওয়ার জন্য, এক কথায়। কিন্তু দুঃখের বিষয়, আজকের যে সকল মানে সমাজ ব্যবস্থা পেরিয়ারকে নিয়ে স্টাডি করে না, periyar নিয়ে অত্যন্ত পরিমাণে অনলাইন থেকে আরম্ভ করে অফলাইন ভুল ইনফরমেশন ভর্তি। হ্যাঁ, পেরিয়ারের মধ্যেও কিছু দোষগুণ ছিল, সেই বিষয়ে হয়তো সময় কম না বললাম, কিন্তু পেরিয়ারকে নিয়ে যেভাবে সমাজে চক্রান্ত চলছে এটা নিয়েও চিন্তা ভাবনা করতে হবে। আর তার সাথে বাংলা কেন পেরিয়ারকে পেল না? প্রথম periyar তো periyar, পেরিয়ারকে কেন পেতে হবে? periyar যা দিয়ে গেছে সেটাকে নিয়ে চর্চা করতে হবে, এটা আগে চিন্তা করতে হবে কেন বাংলা periyar তৈরি হবে। periyar যেটা দিয়ে গেছে সেটাকে আমরা চর্চা করতে পারছি না। বললাম না 10% মানুষ পেরিয়ারকে জানে বা পেরিয়ারের সম্পর্কে জানে, কতটা জানে? আমরা periyar সম্পর্কে যখন স্টাডি করতে যাই, হয়তো পশ্চিমবঙ্গের মানুষ হয়তো দুটি ভাষা স্টাডি করতে পারবে, হিন্দি আর ইংলিশে। তারপর পেরিয়ারের বেশিরভাগই ডিটেলস হচ্ছে তামিল ভাষায়, তাহলে এখন আপনাকে তামিল শিখতে হবে। এবং এই বিষয়ে সবচেয়ে বেশি ভালো বক্তব্য রাখেন আপনার নরেন্দ্র নায়কের যুক্তিবাদী, বাবু গোখিনীও আছে। কিন্তু সমস্যা এটাই হচ্ছে যে পশ্চিমবঙ্গের বুকে একটা দীর্ঘ সময় মানে বামপন্থী যারা নিজেদেরকে সকল মানে বস্তুবাদীর চামচিকি বলে, এত কিছু বলে, আমরা এই করেছি ওই করেছি, কিন্তু পেরিয়ারকে নিয়ে চর্চা করে। আর মজার বিষয় হয়তো আপনারা জানেন, periyar কিন্তু কমিউনিস্ট বিরোধী ছিল, ভারতীয় কমিউনিস্ট বিরোধী। শুধু periyar না, বাবা সাহেব আম্বেদকরও ছিল। বাবা সাহেব আম্বেদকর সেই জীবনে কমিউনিজমের বিরুদ্ধে একটি বইও লিখছিলেন, পুরোপুরি লিখতে পারেননি, তারা মারা গেছে। কিন্তু periyar ওই সময় যে ধরনের চিন্তা ভাবনা করেছে, আজকের সময় ওই ধরনের চিন্তা ভাবনা বা কর্মকাণ্ড করতে আমরা কেন ভয় পাই? আমরা কেন বাজার থেকে মূর্তি কিনে এনে রাস্তায় সমাবেশ করে ভাঙছি না? কিসের ভয়? এটা তো কেউ চিন্তা করছেন, কিসের ভয়? এত ভয় কেন? সেই সময় periyar করে রেখেছে। যেমন আমি যে অর্গানাইজ থেকে এসেছি, আমাদের প্রতি বছর অর্গানাইজ পালিত হয় 17 ডিসেম্বর, সরি 27শে ডিসেম্বর। কিভাবে? মনুস্মৃতি পুড়িয়ে। এবং অনেকে গালাগালি দেয়, সবচেয়ে বেশি গালাগালি দেয় এই কাকু বলছিল যে আপার ক্লাসের লোকেরা দেয় না, সত্যি লোয়ার ক্লাস লোকেরা আমার গালাগালি দেয়, হত্যার হুমকি দেয়, দুবার আমার উপর অ্যাটাক হয়েছে, মানে মরতে মরতে বেঁচেছি, এরকম এটা বাস্তবতা। তো ঘটনা হচ্ছে পশ্চিমবঙ্গে অবশ্যই যুক্তিবাদী আন্দোলনে পেরিয়ারকে খুঁজতে হবে না, periyar যেটা দিয়ে গেছে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। আমরা অ্যাপ্লাই করতে পারছি না, যতক্ষণ না অ্যাপ্লাই করতে পারছি ততক্ষণ না যত সভা করো মিছিল করো কোনো কিছু হবে না। periyar চিন্তাধারা অ্যাপ্লাই করতে শিখতে হবে। এত বছর পর পশ্চিমবঙ্গে বা কিছু কিছু অর্গানাইজ periyar নিয়ে প্রোগ্রাম করছে, এটাই অনেক বড় ব্যাপার।
কিন্তু বড় ব্যাপার থেকেও মেন কথা হচ্ছে পেরিয়ারকে বেশি করে জানা। আর আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থায় যত আন্দোলন হয়েছে আপনার বহুজন মানুষদের, সে আন্দোলনকে কেন জানি না মানে ডানপন্থীও বলুন বামপন্থীও বলুন চাপা দিয়ে দেয়, বুঝতে পারলেন? চাপা দিয়ে দেয়। হয়তো periyar এর জন্যই কমিউনিজমের উপর খেপে ছিল বা কমিউনিজমের উপর খেপে ছিল। শুধু কি মুচলেখা সাভারকার দিয়েছিল? না, অমৃতপাল ডাঙ্গেও দিয়েছিল। তিনি কে? তিনি মহারাষ্ট্রের একজন ব্রাহ্মণ, একজন কমিউনিস্ট। তাকে 91-এ লেনিন পুরস্কার দেওয়া হয়েছে, ভাবা যায়? কিন্তু সে নিজের জাত নিয়ে কিন্তু খুব গর্ব করতো, কিন্তু কমিউনিস্ট পার্টিতে ছিল। এটা নিয়ে কেউ কথা বলে না। একটা সমস্যা আছে রাজনৈতিকভাবে। আর কোনো কিছুই অরাজনৈতিকও হয় না, কোনো কিছু রাজনৈতিকও হয় না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। অবশ্যই রাজনীতি সমাজের জন্য গুরুত্বপূর্ণ, অরাজনৈতিক দিয়েও সবকিছু সমাধান হয় না, আবার রাজনীতি দিয়েও সমস্যার সমাধান হয় না। সমস্যার সমাধান করতে গেলে আগে মতাদর্শ তৈরি করতে হবে, একটি এজেন্ডা তৈরি করতে হবে। সেই এজেন্ডা নিয়ে কিন্তু periyar চলেছিলেন নিজের মতন করে। আজকে দক্ষিণ ভারতে যদি আপনি যান, যে ওখানকার মানুষকে যদি আপনি বলেন যে আপনি গরুর মাংস কিভাবে চোখে দেখেন, একেবারে নর্মাল, হিন্দু নর্মাল। আপনি উত্তরে যান, আপনাকে নিঘাত পেটাবে, মেরে ফেলতে পারে। এটা বাস্তবতা। ওখানে নাম নিয়ে মানুষের মধ্যে লড়াই নেই, পদবি নিয়ে নেই, ঠিক আছে, ওখানে আপনার খাদ্য নিয়ে নেই, কিন্তু বাদবাকি প্রান্তে আমরা এটা দেখছি। তাহলে তা এই একটা সমস্যা আছে যেটা periyar ওই সময় করে দেখিয়েছে, সেটা আজকে আমরা একটা 34 বছর এমন একটি সরকার পেয়েছি সেটা করতে পারিনি। বর্তমান সরকার করবে একেবারে ভুলে যান, কিন্তু আমাদের তো করতে হবে। পেরিয়ারের যে চিন্তা ভাবনা সেটাকে নিয়ে চর্চা করতে হবে, চর্চা করে সেটাকে সমাজে অ্যাপ্লাই করতে হবে, আর তার আগে নিজের উপর অ্যাপ্লাই করতে হবে। তাহলে পেরিয়ারকে নিয়ে প্রোগ্রাম করা সার্থক হবে। ধন্যবাদ।